আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সাবেক পুলিশের ডিআইজি সহ পুলিশের চার কর্মকর্তা আটক। বহুল আলোচিত সমালোচিত গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জিএমপির সাবেক কমিশনার উপমহাপরিদর্শক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম সহ তিন পুলিশ সুপার এসপি পদমর্যাদার কর্মকর্তাকে আটক করা হয়েছে। এরপর জানাবো, উচ্চ আদালতে প্রবেশে পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। দেশের বিরাজমান পরিস্থিতিতে নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে সুপ্রিম কোর্টে প্রবেশকালে আইনজীবী, আইনজীবী সহকারী সাংবাদিক ও বিচার প্রার্থী সহ কর্মকর্তা কর্মচারীদের পরিচয়পত্র সঙ্গে রাখতে অনুরোধ করা হয়েছে। এদিকে চৌষট্টি জেলায় সমাবেশের ঘোষণা বিএনপির। নিত্যপণ্যের মূল্যবৃদ্ধিতে সহনীয় পর্যায়ে রাখা, অবর্তনশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তর মোকাবেলার দাবিতে চৌষট্টি জেলায় সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এদিকে চাঁদপুরে সংঘবদ্ধ ডাকাত দলের সদস্য আটক। চাঁদপুরের মতলবের উত্তরে যৌথ বাহিনীর অভিযানে মাদক ও ডাকাতি সরঞ্জাম সহ সংঘবদ্ধ ডাকাত দলের সক্রিয় সদস্য নাজমুল মোল্লা একুশ নামে এক সদস্যকে আটক করা হয়েছে। এদিকে আওয়ামী লীগের মানুষ মারা রাজনীতি চলবে না বললেন তাসমিয়া প্রধান। জাগপা সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান বলেছেন, আওয়ামী লীগের ইতিহাস দেশের মানুষ এবং গণতন্ত্রকে হত্যা করার ইতিহাস। পতিত আওয়ামী লীগ নতুন করে আবারও ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে। সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগের মানুষ মারা রাজনীতি বাংলাদেশে আর চলবে না। এবং সর্বশেষ জানাবো, বিজেপির দিল্লি দখল। তিন দশক পর ফের ভারতের দিল্লি বিধানসভা নির্বাচনে জয় পেল ভারতীয় জনতা পার্টি বিজেপি। নির্বাচনের ফল পেয়ে দলকে স্বাগত জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে দেয়া এক পোস্টে তিনি বলেছেন, জয় হয়েছে উন্নয়ন ও সুশাসনের। অভিনন্দন আমার সব ভাই বোনদের যারা বিজেপিকে ঐতিহাসিক জয় এনে দিয়েছেন। সবার প্রতি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সাবেক ডিআইজি সহ পুলিশের চার কর্মকর্তা গ্রেপ্তার। বহুল আলোচিত সমালোচিত গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জিএমপির সাবেক কমিশনার ও উপমহাপরিদর্শক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম সহ তিন পুলিশ সুপার এসপি পদমর্যাদার কর্মকর্তাকে আটক করা হয়েছে। শুক্রবার ও শনিবার সাত থেকে আটই ফেব্রুয়ারি পৃথক অভিযানে পুলিশের বিভিন্ন ইউনিট থেকে তিনজনকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো কিছু না জানালেও ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এবং একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। মোল্লা নজরুল ইসলাম ছাড়া বাকি তিনজন হলেন নীলফামারীর ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের কমান্ডো পুলিশ সুপার আসাদুজ্জামান, রংপুর রেঞ্জের সংযুক্ত পুলিশ সুপার আব্দুল মান্নান ও বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত। বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত দু হাজার চব্বিশ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমনে সক্রিয় ছিলেন। আর আব্দুল হান্নান কুমিল্লা ও সিলেটের পুলিশ সুপার থাকাকালে ছাত্র জনতার আন্দোলন দমনে শক্তি প্রয়োগ করেন। একসময় সিটিটিসিতে থাকা অবস্থায় তার বিরুদ্ধে জঙ্গি নাটক সাজানোর একাধিক অভিযোগও ছিল। অন্যদিকে মোল্লা নজরুল ইসলামকে দু হাজার তেইশ সালের একত্রিশে মে জিএমপি থেকে সরিয়ে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর ডিআইজি করা হয়। এরপর তিনি পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিতে বদলি হন। সর্বশেষ মোল্লা নজরুল ইসলামকে সিআইডি থেকে সরিয়ে রাজশাহীর সারদা পুলিশ একাডেমি ট্রেনিং সেন্টারে সংযুক্ত করা হয়। মোল্লা নজরুল ইসলাম বিসিএস পুলিশ ক্যাডারের বিশতম ব্যাচের কর্মকর্তা। উচ্চ আদালতে প্রবেশে পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। দেশের বিরাজমান পরিস্থিতিতে নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে সুপ্রিম কোর্ট প্রবেশকালে আইনজীবী আইনজীবী সহকারী সাংবাদিক ও বিচারপতি সহ কর্মকর্তা কর্মচারীদের পরিচয়পত্র সঙ্গে রাখতে অনুরোধ করা হয়েছে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রার মোহাম্মদ হাবিবুর রহমান সিদ্দিক স্বাক্ষরিত সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বিষয়টি উল্লেখ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শনিবার হতে উচ্চ আদালতে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ গেট ও সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সেনা সদস্য, বিজিবি, র্যাব ও পুলিশ সদস্যদের নিয়োজিত করা হয়েছে। সুপ্রিম কোর্ট মাজার গেটে যারা প্রবেশ করবেন তাদের নিজস্ব পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। নির্দেশনায় বলা হয়েছে, bangladesh সুপ্রিম কোর্টের নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে সুপ্রিম কোর্টে আগত আইনজীবী, সহকারী বিচার প্রার্থী, জনগণ এবং সুপ্রিম কোর্টে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সুপ্রিম কোর্টে প্রবেশকালে স্ব স্ব পরিচয়পত্র সাথে রাখার অনুরোধ করা হলো। নিরাপত্তার স্বার্থে দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাহিদামতো এনআইডি কার্ড অথবা পাসপোর্ট কিংবা অফিসিয়াল পরিচয়পত্র প্রদর্শনের অনুরোধ জানা হলো। শেখ মুজিবের মুরাল রয়েছে সুপ্রিম কোর্টের ভিতরে। এই মুরাল ভাঙার জন্য সেখানে হামলার আশঙ্কা করা হচ্ছিল। এ কারণে সুপ্রিম কোর্টের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেখানে অতিরিক্ত পুলিশের সঙ্গে সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে।
চৌষট্টি জেলায় সমাবেশের ঘোষণা বিএনপির। নিত্য প্রয়োজনীয় পণ্যমূল্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা, দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা এবং পতিত ফ্যাসিবাদে নানা চক্রান্ত মোকাবেলার দাবিতে চৌষট্টি জেলায় সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। শনিবার আটই ফেব্রুয়ারি বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচি ঘোষণা করেছেন। তিনি বলেন, চৌষট্টিটি জেলায় আমরা বিএনপির সমাবেশ করব। এগারোই ফেব্রুয়ারি থেকে এই কর্মসূচি শুরু হবে এবং এই কর্মসূচি শেষ হবে রমজানের শুরুর আগেই। জেলায় জেলায় সভা সমাবেশের পর পর্যায়ক্রমে মহানগর ও বিভাগীয় সদরে সভা সমাবেশ করা হবে। এসব কর্মসূচিতে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে জ্যেষ্ঠ নেতারা অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এতে দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আব্দুস সালাম, সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল ইসলাম বাবুল, কেন্দ্রীয় নেতা আসাদুল করিম শাহিন, সাইফুল ইসলাম টিপু, মুনির হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন বলে জানা গেছে। আজ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি অধ্যাদেশে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এই সরকারকে আমরা সর্বদাই সহযোগিতা করব। বিএনপির সহযোগিতা অব্যাহত থাকবে। ফ্যাসিবাদের বিরোধী যারা, তাদেরকে আমরা সমর্থন দেব। চাঁদপুরে সংঘবদ্ধ ডাকাত দলের সদস্য আটক। চাঁদপুরে মতলব উত্তরে যৌথ বাহিনীর অভিযানে মাদক ও ডাকাতির সরঞ্জাম সহ সংঘবদ্ধ ডাকাত দলের সদস্য নাজমুল মোল্লা একুশ নামে এক সদস্যকে আটক করা হয়েছে। শনিবার আটই ফেব্রুয়ারি মতলব উত্তর উপজেলার বেলতলী লঞ্চঘাট এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক ব্যক্তি গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে নাজমুল মোল্লাকে আটক করার বিষয়টি নিশ্চিত করেছে যৌথ বাহিনী। এ সময় তার কাছ থেকে শটগানের ছয়টি কার্তুজ, দশ পিস ইয়াবা ট্যাবলেট, নগদ দুই লক্ষ ষোলো হাজার পাঁচশত টাকা এবং ছয়টি বুলেট প্রুফ জ্যাকেট, আটটি লাইফ জ্যাকেট, একটি গাঁজা মাপার মেশিন, চল্লিশ পিস কলকি এবং দুইটি লাইট, চারটি হেলমেট, একটি লেজার লাইট, একটি চাঁদা সংগ্রহের বই, চারটি মোবাইল ফোন ও একটি বিদেশি মদের বোতল উদ্ধার করা হয়েছে। চাঁদপুর আম্পিক আর্মি ক্যাম্পের operation officer lieutenant Jabid Hasan বলেছেন, সংঘবদ্ধ ডাকাত চক্রের এই হোতাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এই চাঁদাবাজ ডাকাত দলের এই সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এ সময় তিনি আরও বলেছেন, দেশব্যাপী আইন শৃঙ্খলা নৈরাজ্যকরের পেছনে যারাই ভূমিকা রাখবে তাদেরকে আমরা গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসব। তিনি আরও জানান, আমরা সব সময় যৌথ বাহিনী সব সময় জনগণের কল্যাণে অপারেশন চালু রাখবে, আর এই অপারেশনের ফলে সাধারণ জনগণ স্বস্তিতে থাকতে পারবে বলেও আশাবাদ ব্যক্ত করেছেন এই যৌথ বাহিনীর কমান্ডার।